হাত পাখা প্রতীকের পক্ষে আজকের গণসংযোগ ও পথসভার সংগ্রামী সভাপতি, উপস্থিত করমুল্লা বাজারের প্রিয় ব্যবসায়ী বৃন্দ, সদর সুবর্ণচরের সর্বস্তরের দেশপ্রেমিক জনতা, আপনাদের কাছে আমরা একটি কথাই বলতে চাই। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে আমরা বহু দলের পরিবর্তন দেখছি, বহু নেতার পরিবর্তন দেখছি, বারবার সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। পরিবর্তন হয়েছে, ভাগ্যের পরিবর্তন হয়েছে, যখন যারা ক্ষমতায় গেছে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে। তারা দেশের সম্পদ, জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, উন্নয়ন অবকাঠামোর বরাদ্দের যেই বরাদ্দকৃত অর্থ সম্পদ লুটপাট করেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? লুটপাটের মাধ্যমে তাদের ভাগ্যের পরিবর্তন করেছে। আজকে আমাদের দেশের নেতাদের বাড়ি লন্ডনে, আমাদের নেতাদের বাড়ি কানাডা, বেগম পাড়া, ঠিক কিনা ভাইরা আমার? আমাদের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ আজকে যে উপার্জন করছে ঠিক মতন তাদের উপার্জন ব্যয় তারা বহন করতে পারছে না, ঠিক কিনা ভাইরা আমার? আজকে দেশের মানুষের সম্পদ লুট করে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করছে। এমন দুর্বিষহ, এমন দুর্নীতির বিরুদ্ধে এদেশের মানুষকে মুক্ত করার জন্য পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বিদ্যমান কুফুরি সংবিধানের মাধ্যমে এদেশে যত নেতার পরিবর্তন হোক, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এজন্য পীর সাহেব চরমোনাই আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর আলোকে, ইসলামী শরিয়ার আলোকে, ওলামায়ে কেরাম, দেশপ্রেমিক, দিনদার মুত্তাকিদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। এদেশের দেশপ্রেমিক জনতার হাতে যদি এ দেশের ক্ষমতা যায়, তাহলে সত্যিকার এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যাদেরকে বারবার পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নাই। যারা বারবার পরীক্ষা ফেল করছে, যাদেরকে বারবার ক্ষমতা নিয়েছি, যারা ক্ষমতায় যাওয়ার পরে দেশের মানুষের সম্পদ লুট করছে, তাদেরকে আর আমরা ক্ষমতা দেখতে চাই না। আমরা আপনাদেরকে ক্ষমতা নির্বাচন যখন আসে তখন এই সবাই বড় বড় ইশতেহার ঘোষণা করে যে এটা করব, সেইটা করব, দেশকে জাপান বানাবো, লন্ডন বানাবো, সিঙ্গাপুর বানাবো, মালয়েশিয়া বানাবো। কিন্তু যখন ক্ষমতায় চলে আসে তখন তাদের সেই ইশতেহার আর ওয়াদার কথা তারা ভুলে যায়, ঠিক কিনা ভাইরা আমার? তখন আর জনগণকে তাদেরকে পাওয়া যায় না। তখন তারা ব্যবসা বাণিজ্য, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজিতে এমন ভাবে লিপ্ত হয়, কিভাবে সেই আঙ্গুল ফুলে কলা গাছ হবে, কিভাবে সেই বেগম পাড়া কানাডা কয়েকশো বাড়ি কিনবে, সেটা নিয়ে ব্যস্ত থাকে। সুতরাং এমন পরিস্থিতিকে জাতিকে মুক্ত করতে হলে এদেশের দেশপ্রেমিক, মুত্তাকি, খোদাভীরু মানুষদেরকে এই ক্ষমতা প্রেরণ করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার?
আজকে আমরা আপনাদের কাছে বলতে চাই, আমরা কি করতে পারবো না পারবো সেটা বলতে চাই না। আমরা যে এদেশের মানুষের যে সম্পদ, এদেশের মানুষের যে রাষ্ট্রীয় যে সম্পদ, সেখানে আমরা দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। আমরা মানুষে মানুষে, ভাইয়ে ভাইয়ে কোনো ভেদাভেদ সৃষ্টি করব না, দলে দলে কোনো বৈষম্য সৃষ্টি করব না। আমরা বাংলাদেশের প্রত্যেক নাগরিক, প্রত্যেকে এক কাতারে এসে সকলে সরকারি দল, বিরোধী দল, দেশের সকল শ্রেণী পেশার মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলেমিশে আমরা দেশটাকে উন্নত করবো, ঠিক কিনা ভাই আমার? আমরা আজকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আজকে পীর সাহেব চরমোনাইকে হাটহাজারী মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, মেখল মাদ্রাসা সহ সারা বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, হেফাজতে ইসলাম সহ এদেশের সকল স্তরের উলামায়ে কেরাম পীর সাহেব চরমোনাইকে এবং পীর সাহেব চরমোনাইয়ের হাত পাখাকে ইসলামের পক্ষের প্রতীক হিসেবে ঘোষণা দিয়েছে। আমরা এদিক সেদিক আর বিভ্রান্ত হব না। ইসলামের প্রতীক হাত পাখা, বাকি যা আছে সব এদের ডাইন বাম এদিক ওদিক চলে গেছে। এদেশের মানুষের যে বোধ বিশ্বাস, ইসলামী তাহজিব তামাদ্দুন থেকে তারা সরে গেছে। এজন্য পীর সাহেব চরমোনাই ইসলামের পক্ষের প্রার্থী সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছেন এবং আপনাদের কাছে আমানত হিসেবে পীর সাহেব চরমোনাই হাত পাখা আপনাদের কাছে প্রেরণ করেছেন। আপনারা দেশের লক্ষ্যে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লক্ষ্যে, এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থীদেরকে হাত পাখা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটাই আপনাদের কাছে আমাদের আহ্বান। আমরা আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা এদেশে আর কোনো বিশৃঙ্খল দেখতে চাই না, আমরা আর কোনো দলাদলি দেখতে চাই না। আজকে যেই দল ক্ষমতায় আসে, ওই দলের কর্মীরা বিরোধী দলের নেতা কর্মীদের উপর এমন নির্যাতন ছাড়া তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এমন আর পরিস্থিতি আমরা দেখতে চাই না। আমরা দেশের নাগরিক, সরকারি দল, বিরোধী দল, হিন্দু, মুসলমান সকলে মিলেমিশে দেশকে আমরা উন্নত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।